অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রুহানি চিকিৎসার এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই অনুষ্ঠানে আমরা আপনাদের কল শুনব আর কল শুনে রুহানি চিকিৎসা জানানোর চেষ্টা করব। আসুন অনুষ্ঠানের শুরুতে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। আমরা জানি নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। বর্ণিত হয়েছে আল ফিরদৌস কিতাবের মধ্যে বিসুরিল খত্তাব দ্বিতীয় খণ্ডে, রহমত আলম নূরে মুজাসসম রসুল আকরম শাহে বনি আদম সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর দরুদ শরীফ পাঠ করা পুলিশ রাতের উপরে নূর হবে। যে ব্যক্তি জুমার দিন আমার উপর আশি বার দরুদ শরীফ পাঠ করবে তার আশি বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেউ যদি চায় কি আমার পুলসিরাতের উপরে নূর হোক আর আমার গুনাহ ক্ষমা হয়ে যাক, তাহলে তার উচিত সে যাতে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দরুদ শরীফ পাঠ করে। আসুন আমরা সবাই মিলে আমাদের নবী মাহবুবে আরবি মক্কি মদিনী সুলতান সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে একবার দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার রুহানি চিকিৎসার এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই অনুষ্ঠানে আমরা আপনাদের কল শুনে রুহানি চিকিৎসা জানানোর আমরা চেষ্টা করব। আসুন দেখি কোন ইসলামী ভাই কোথা থেকে আমাদেরকে কল করেছেন এবং কি রুহানি চিকিৎসা চেয়েছেন। জি ভাই, কল শুনিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সৈয়দ আহমদ কুমিল্লা থেকে বলছিলাম। আমার ছেলে ফ্রান্সে আছে আজকে নয় বছর, তখন বৈধ কাগজপত্র হইতেছে না, দূতাবাসে জমা দিয়ে রাখছে আর কি। এটা হওয়ার জন্য আমরা কি করণীয়, কি আমল করণীয় একটু পরামর্শ চাইতেছি আর কি।
জি, সৈয়দ আহমদ ভাই কুমিল্লা থেকে কল করেছেন। প্রিয় ভাই, আপনি এই আমলটি করে নিতে পারেন বা আপনার ছেলেকে কল করে বলে দিতে পারেন, জুমার দিনে আসরের নামাজের পরে মসজিদে বসে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম, জুমার দিনে আসরের নামাজের পরে মসজিদের এক কোণে আপনার ছেলেকে বলে দিন যাতে এইভাবে করে পাঠ করে, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। কতক্ষণ পড়বে? মাগরিবের আজানের কিছুক্ষণ পূর্ব পর্যন্ত পড়বে। মনে করুন কি আজানের আর চার মিনিট বাকি আছে বা পাঁচ মিনিট বাকি আছে মাগরিবের, তো সে wazifa পড়া বন্ধ করে দিবে। এরপরে সে যাতে দোয়া করে আল্লাহর কাছে, যা মনে হাজত রয়েছে আল্লাহর দরবারে যাতে পেশ করে। কিছুদিন এই আমলটি করতে হবে। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আপনার ছেলের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। জি ভাই, কল শুনিয়ে দিন।
আমার নাম জাহাঙ্গীর, গণকপাড়া, মুন্সিগঞ্জ। সমস্যাটা হলো ভাই, আমার একটু দাঁতের সমস্যা, ওই দাঁতের মাঝখানে ক্ষয় হয়ে যায়, ওই দুইটা দাঁত পড়ে গেছে, ব্যথা, অনেক সমস্যা, এর জন্য কি চিকিৎসা করতে পারি?
জি, জাহাঙ্গীর ভাই মুন্সিগঞ্জ থেকে আপনি কল করেছেন, দাঁতের সমস্যা নিয়ে আপনি বলেছেন। প্রিয় ভাই, আপনি সূরা কোরাইশ একুশ বার পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে। আচ্ছা, সূরা কোরাইশ যখন পাঠ করবেন, এই আমলটি যখন শুরু করবেন, তো প্রথমে আপনি তিনবার দুরূদ পাঠ করবেন। তিনবার দুরূদ পাঠ করার পরে সূরা কোরাইশ আপনি একুশ বার পাঠ করুন। যখন একুশ বার পাঠ করা হয়ে যাবে তখন আপনি আবার তিনবার দুরূদ পাঠ করুন। এরপরে লবণে ফু দিয়ে আপনি যেখানে ক্ষয় হচ্ছে বা ব্যথা আছে বা শিরশির করছে বা পুঁজ বের হচ্ছে এমন জায়গায় লবণটি দাঁত দিয়ে চাপিয়ে রাখুন। দিনে কয়েকবার এই আমলটি করুন। কিছুদিন এই আমলটি করলে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল দাঁতের যে সমস্যাগুলো রয়েছে তা ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে শিফা দান করুক, আমিন। জি ভাই, পরবর্তী কল শুনিয়ে দিন।
আমি ঢাকা নবীনগর থেকে রাসেল আকন। অফিসের বস একটু রাগারাগি করে, কিন্তু তার সামনে গেলে সে রাগারাগি যাতে না করে বা সে যেন ভালো জানে, এর জন্য কি তদবির আছে?
রাসেল ভাই নবীগঞ্জ থেকে। রাসেল ভাই, আপনি এই ছোট্ট আমল আমি আপনাকে বলছি, এই আমলটি আপনি করে নিন। প্রিয় ইসলামী ভাইরা যারা মাদানী চ্যানেল দেখছেন, তো এই সমস্যা যার যার রয়েছে তারা এই আমলটি করে নিতে পারবে। আমি রুহানি চিকিৎসা জানাচ্ছি। রাসেল ভাই, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি চলতে ফিরতে উঠতে বসতে আপনি পাঠ করুন। আচ্ছা, যখন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম যখন আপনি পাঠ করবেন, তো আপনার কল্পনার মধ্যে আপনার যে বস আছে বা অফিসার আছে, যার আন্ডারে আপনি কাজ করছেন, তাকে কল্পনার মধ্যে নিয়ে নিন, তার চেহারাকে কল্পনার মধ্যে নিন। আর কল্পনার মধ্যে নিয়ে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আপনি বেশি পরিমাণে পাঠ করতে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এইভাবে করলে আপনার যে বস আছে সে রাগান্বিত হবে না। আচ্ছা, আরেকটি আমল করে নিতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ আপনি পাঠ করুন বা লিখে বাহুতে বেঁধে নিন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এতে কি হবে কি আপনার যে বস আছে, মালিক আছে, খুবই রাগারাগি করে, যখন আপনি তার সামনে যাবেন তো সে রাগারাগি করবে না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি ভাই, পরবর্তী কল শুনিয়ে দিন।
আমার নাম সাজ্জাদ, নেত্রকোনা থেকে বলছি। আমি এখন নবম শ্রেণীতে লেখাপড়া করছি। তো এত বেশি পড়া সত্ত্বেও আমি যে পড়াগুলো করতে পড়তেছি এগুলো আসলে আমি স্মরণ রাখতে পারতেছি না, মনে রাখতে পারতেছি না। কেন? এই সম্বন্ধে আমাকে যদি একটু চিকিৎসা করতেন।
জি সাজ্জাদ ভাই নেত্রকোনা থেকে আপনি বলছেন কি পড়া মনে থাকে না। প্রথমত নিজের মাইন্ডকে ফ্রেশ করতে হবে। যখন একটা মাইন্ডের মধ্যে নানান ধরনের কল্পনা জল্পনা টেনশনগুলো চলে আসে, তো সে সময় মাথা কাজ করে না এবং পড়া পড়লে পড়তে মন বসে না, আর পড়া মুখস্থ থাকে না। তো এই জন্য যে বাজে টেনশনগুলো রয়েছে আর বাজে যে বন্ধুরা রয়েছে তাদের থেকে দূরে থাকতে হবে। পরামর্শ দিচ্ছি, মাদিনী পরামর্শ, মোবাইল খুব কম ইউজ করতে হবে, ইম্পর্টেন্ট কল আসলে অ্যাটেন্ড করতে হবে, না হলে মোবাইলের মধ্যে বেশি সময় দেওয়া যাবে না। অনেকে নেট নিয়ে ঘাটাঘাটি করতে থাকে, ঘন্টার পরে ঘন্টা ব্যয় করে দেয়, তো তার মাইন্ডটা কনভার্ট হয়ে যায়। কনভার্ট হলে সেখানেই চলে যায়, সেটা নিয়ে তার স্মৃতিতে বসে যায়। যখন বসে যায় তো অন্য কোনো কথা বা অন্য কোনো পড়া সেটা অ্যাকসেপ্ট করতে পারে না। তো এই জন্য স্টুডেন্ট আপনি আছেন, তো স্টুডেন্টের উচিত যাতে করে সে পড়ার দিকে বেশি ধ্যান দেয়, আর অন্যান্য যে কল্পনা বা অন্যান্য যে কথা বা টেনশনগুলো আছে এগুলো যাতে না নেয়। তো প্রিয় ভাই, নেত্রকোনা থেকে আপনি কল করেছেন, আমি একটি wazifa আপনাকে বলে দিচ্ছি, আপনি এই wazifa করুন। ইয়া আল্লাহু ইয়া রহমানু, ইয়া আল্লাহু ইয়া রহমানু, ইয়া আল্লাহু ইয়া রহমানু। আপনি একশো একবার পাঠ করে পানিতে ফু দিন, ফু দিয়ে সে পানি আপনি পান করে নিন। সাজ্জাদ ভাই, এই আমলটি আপনাকে প্রতিদিনে পাঁচবার করে করতে হবে। ইয়া আল্লাহ ইয়া রহমানু একশো একবার পাঠ করে পানিতে ফু দিলেন, এরপরে চার ঘন্টা পাঁচ ঘন্টা পর পরে আবার করলেন। এভাবে করে আপনি এই আমলটি করুন। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার সমস্যা দূর হয়ে যাবে আর স্মরণ শক্তিও আপনার বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি ভাই, পরবর্তী কল শুনিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ শামসুল হক, এটা চাঁদপুর থেকে। সমস্যা তো করে কয় আমার শ্বাসকষ্ট।
শামসুল হক ভাই চাঁদপুর থেকে আপনি কল করেছেন, মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। আপনি মাদানী চ্যানেল দেখে থাকেন। তো শামসুল হক ভাই নিজে মাদানী চ্যানেল দেখুন এবং অন্যান্য ইসলামীকে দেখার উৎসাহ প্রদান করুন। শামসুল হক ভাই, শ্বাসকষ্টর ব্যাপারে আপনি বলেছেন, তো আপনি ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু একশো একবার পাঠ করুন। তো শামসুল হক ভাই, আপনি একশো এগারো বার ইয়া সালামু পাঠ করে নিজের শরীরে ফু দিন। তো প্রিয় ভাই, শেখ তরিকাত আমিরের সুন্নাত ঘরোয়া চিকিৎসার মধ্যে লিখেছেন, পাঁচটি আপনি গোল মরিচ নেন, কালো গোল মরিচ পাঁচটি আপনি নেন, দশটি বাদাম আপনি নেন, আর দশ গ্রাম মোনাক্কা আপনি নিন। আর এই তিনটি জিনিসই মিক্স করে দিন। মিক্স করে যার শ্বাসের কষ্ট আছে তাকে খাওয়িয়ে দিন রাত্রে ঘুমানোর পূর্বে। যখন সে খাবে তো পানি পান করবে না, হ্যাঁ কিছুক্ষণ পর আধা এক ঘন্টা পর সে পানি পান করে নিতে পারে। কিছুদিন এই আমলটি করুন, দেখবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল শ্বাসকষ্টের যে সমস্যা আছে এটা দূর হয়ে যাবে। জি ভাই, পরবর্তী কল শুনিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি নারায়ণগঞ্জ আশরাফুল ইসলাম। আমার সমস্যা হলো আমার ছেলে একটা মাদ্রাসায় দিছি, কিন্তু তিনবার আবেদ হয়েছে, এখন তার পড়ার মনোযোগ নাই, পড়ালেখা পারে না।
আচ্ছা, পড়ায় মনোযোগ নেই। তো আশরাফুল ভাই, প্রথমে আমি এই ওয়াজিফাটি বলেছি ইয়া আল্লাহ ইয়া রহমানু, পড়তে মন বসে না, তো এই আমলটি করে নিলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার ছেলে নিয়মিতভাবে পড়বে ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া আল্লাহ ইয়া রহমানু। এটা একশো একবার পাঠ করতে হবে। পাঠ করে পানিতে ফু দিয়ে আপনার ছেলেকে পান করে দিতে হবে। আর প্রতিদিন পাঁচবার এই আমলটি করতে হবে। আর স্মরণ শক্তির জন্য, এই স্মরণ শক্তি যাতে বৃদ্ধি পায়, কথাগুলো যাতে যা পড়ছে, যা কিতাবগুলো পড়ছে তা যাতে মনে থাকে, তো এর জন্য আশরাফুল ভাই, এই আমলটি করে নিতে হবে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তিনটি কাঠ বাদামে ফু দিবেন। তিনবার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে তিনটি কাঠ বাদামে আপনি ফু দিন। ফু দিয়ে রাত্রে আপনার বাচ্চাকে ওই কাঠ বাদাম একটি খাওয়িয়ে দিন, সে খেয়ে নেবে। সকাল হলে খালি পেটে আবার একটি আপনি খাওয়িয়ে দিন, এরপরে দুপুরে। এভাবে কিছুদিন এই আমলটি করুন। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ আপনার ছেলের স্মরণশক্তি খুবই প্রখর হবে আর স্মরণশক্তি ইনশাআল্লাহ বেড়ে যাবে। আল্লাহ তাআলা দয়া করুক। জি ভাই, কল শুনিয়ে দিন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম ইফাত, নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে বলছি। আমাদের এক বাবু নাম রিদিফা, সে খুব কান্নাকাটি করে, মানে কান্না শুরু করলে থামেই না, অনেক কান্নাকাটি করে।
আচ্ছা, ইফাত ভাই ফতুল্লাগঞ্জ থেকে আপনি কল করেছেন। প্রিয় ভাই, আপনি ঘরে যারা আছে তাকে আপনি বলে দিন, বা যদি তারা দেখছে মাদানী চ্যানেল তো খুবই ভালো। ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু একশত এগারো বার পাঠ করে বাচ্চাকে ফু দিতে হবে। ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু একশো এগারো বার পাঠ করে বাচ্চাকে ফু দিতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। জি ভাই, পরবর্তী কল শুনিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাম হচ্ছে মোহাম্মদ তানভীর হাসান, নারায়ণগঞ্জ বন্দর থেকে। সমস্যা হচ্ছে আমার ছোট বোনের ডাইন হাতের পিছনে, মানে কাঁধের উপর থেকে এবং বাঁ হাতের পিঠের পিছনের সাইড আর কি, মানে খুব ব্যথা আর কি। ব্যথাটা মানে শরীরের চারিদিকে মানে ছড়ানোর মতো, মানে অনেক সময় পিছনে হয়, অনেক সময় নিচে হয়, অনেক সময় হাঁটুর দিকে হয়, অনেক সময় পিঠে হয়, এরকম আর কি।
আচ্ছা তানভীর ভাই, আপনার বোনের সমস্যা নিয়ে আপনি বললেন, আপনার বোনকে আপনি বলে দিন যাতে উনি ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু বেশি পরিমাণে পাঠ করে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ যদি চায় তাহলে এই যে ব্যথাগুলো আছে এই ব্যথা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। জি ভাই, কল শুনিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান, রাঙ্গামাটি কাপ্তাই থেকে বলছি। ছেলে সন্তান জন্মের জন্য কোনো কিছু wazifa বা কোনো আমল আছে কিনা?
হাবিবুর রহমান ভাই, রাঙামাটি, মাশাআল্লাহ, রাঙামাটি থেকে আপনি কল করেছেন। হাবিবুর রহমান ভাই, wazifa বলে দিচ্ছি। আর রাঙামাটিতে হয়তো আমাদের দাওয়াত ইসলামীর অনেক ইসলামী ভাই রয়েছেন, রাঙ্গুনিয়াতে রয়েছেন, চিটাগংয়ে রয়েছেন, অনেক ইসলামী ভাই রয়েছেন।
তো আপনার রাঙামাটিতে, রাঙ্গুনিয়ায়, না হলে চট্টগ্রামে কোনো দাওয়াত ইসলামী যদি মোবাল্লিক আপনি পান যেখানে তাবিজাতের বস্তা লাগানো হয়, তাবিজ দাওয়াত ইসলামীর পক্ষ থেকে যে দেওয়া হয় তা ফিসাবিলিল্লাহ দেওয়া হয়, এক টাকাও নেওয়া হয় না। তো আপনি দাওয়াতে ইসলামীর কোনো মোবাল্লিক ইসলামী থেকে অ্যাড্রেস জেনে নিন কি কোথায় তাবিজাতের বস্তা লাগানো হয়। তো সেখানে গিয়ে আপনি ইসলামী ভাই থেকে তাবিজ সংগ্রহ করুন। আর ছেলে সন্তান হওয়ার জন্য শেখ তারিকাত আমির আহলে সুন্নাত কিছু wazifa লিখেছেন, তা আমি আপনাকে বলে দিচ্ছি। প্রিয় ভাই, প্রত্যেক নামাজের পর প্রত্যেক নামাজের পর জোহর হোক, আসর হোক, মাগরিব হোক, এশা হোক বা ফজর হোক, এই পাঁচ ওয়াক্ত নামাজের পর পরই আপনি তিনশত বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম আপনি পাঠ করুন। আপনি নিজে পাঠ করুন আর আপনার স্ত্রীকেও বলে দিন, সেও যাতে পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিসমিল্লাহির রহমানির রহিম তিনশতবার পাঠ করে। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ আপনার ঘরের মধ্যে ইনশাআল্লাহ রহমত অবতীর্ণ হবে আর ছোট বাচ্চাও খেলবে ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ তাআলা আপনার স্ত্রীর আঁচলে সুন্দর ফুটফুটে চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ তাআলা দান করুক, আমিন।
আমার নাম সানাউল্লাহ, কুমিল্লা হোমনা। আমি বিয়ে করছি প্রায় এক বছর হইতেছে, ঠিক আছে, ছাব্বিশ তারিখ এক বছর হইব। মানে আমার বউ রাইতে ভালো, ওরা আর আসে না, বাপের বাড়ি চলে গেছে, বলে ভালো লাগে না।
সানাউল্লাহ ভাই কুমিল্লা থেকে কল করেছেন, স্ত্রী বাবার বাড়ি চলে গেছে, আল্লাহ তাআলা দয়া করুক। আচ্ছা, এমন প্রায় শোনা যায় কি রাগ করে স্ত্রী বাপের বাড়িতে চলে গেছে। এটা হয় মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে, ভুল বোঝাবুঝির কারণে। দেখুন, আমি যখন কোনো কারখানায় বা অফিসে চাকরি নিতে যাব, তো সেখানকার মহল, সেখানকার পরিবেশ, সেখানকার লোকদের মাইন্ড, বসের মাইন্ড বুঝতে সময় লেগে যায়, কয়েক মাস লেগে যায়, ছয় মাস এক বছর লেগে যায়। আমার যে কলিগ আছে সে কেমন, বস কেমন, তার কথাবার্তা কেমন, সে কি চায়, সে কি ভালো লাগে তাকে, এভাবে বুঝতে অনেক সময় লেগে যায়। তো একটি কারখানায় যখন আপনি জব করছেন বা অফিসে জব করছেন, সেখানকার লোকদেরকে বুঝার অনেক সময় আপনাকে লেগে যায়। ঠিক সেরূপভাবে এক মেয়ে আপনার বাড়িতে আসছে বিবাহ করে, আপনি বিয়ে করে নিয়ে এসেছেন, তো সে যখন আসবে তো ঘরের অনেক সদস্য রয়েছে, তো তাদের মাইন্ড বুঝতে তাকে অনেক সময় লেগে যায়। তো এই জন্য উচিত স্বামী স্ত্রীকে একের অপরকে ভালো মতো করে বুঝা। তো প্রিয় ভাই, ইয়া ওয়া দু দু, ইয়া ওয়া দু দু একশো একবার আপনাকে পাঠ করতে হবে আসরের নামাজের পরে। ইয়া ওয়া দু দু একশো একবার পাঠ করতে হবে। আসরের নামাজের পরে যখন আপনি পাঠ করবেন তো মিশ্রির মিষ্টি জাতীয় রয়েছে, মিশ্রির কিছু দানা সামনে রাখবেন আর আপনার স্ত্রীর ধ্যান করবেন। ধ্যান করে তার বুকে আপনি ফু দিবেন। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ তার অন্তরে আপনার ভালোবাসা সৃষ্টি হবে। জি ভাই, পরবর্তী কল শুনিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমার নাম হাফেজ মোহাম্মদ রাশিদুল হাসান তামিম, আমি নরসিংদী জেলা থেকে বলছি ভাইয়া। আমার বাবা অসুস্থ বলতে ওনার বর্তমান ক্যান্সারের ট্রিটমেন্ট চলতেছে। এখন হুজুরের কাছ থেকে আমি রুহানি চিকিৎসা এই ব্যাপারে আছে কিনা এটা জানতে চাচ্ছি।
জি ভাই, নিশ্চয়ই আছে। তামিম ভাই নরসিংদী থেকে কল করেছেন। আল্লাহ তাআলা আপনার বাবাকে শিফায় কামেলা আজেলা দান করুক। ক্যান্সার হয়েছে, ক্যান্সারের চিকিৎসাও আমাদের দেশের মধ্যে রয়েছে। আপনি ভালো ডাক্তারকে আপনি দেখান, কিছু থেরাপি রয়েছে, কেমন রয়েছে, এগুলো দিতে হবে। আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করুন। তার পাশাপাশি আমি রুহানি চিকিৎসা আপনাকে জানাচ্ছি, যা শেখ তরিকাত আমির আহলে সুন্নাত লিখেছেন। সাত দিন পর্যন্ত সাত দিন পর্যন্ত আপনাকে ইয়া রকিবু ইয়া রকিবু ইয়া রকিবু একশো বার পাঠ করে ফু দিতে হবে। একশো বার পাঠ করে ফু দিতে হবে। কি পড়তে হবে? ইয়া রকিবু ইয়া রকিবু ইয়া রকিবু, একশো বার পাঠ করে ফু দিতে হবে। যদি ঘা এমন কিছু হয়ে গেছে তো সেখানে আপনাকে ফু দিতে হবে, না হলে সরিষার তেলের মধ্যে ইয়া রকিবু একশো বার পাঠ করে যেখানে ফু দিতে পারছেন না তো সেই জায়গায় যাতে করে তেলটা আস্তে করে যাতে মালিশ করে দেয়। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার বাবা সুস্থ হয়ে যাবে, আপনার বাবা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা সংক্ষিপ্ত আকারে দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। মালিক মাওলা আজ্জা ওয়াজাল, যারা যারা আমাদেরকে কল করেছে, যারা টিভি স্ক্রিনের মাঝে বসে রুহানি চিকিৎসার এই অনুষ্ঠান দেখছে, যারা সমস্যায় রয়েছে, যারা অসুস্থ রয়েছে, যারা বিপদে রয়েছে, আল্লাহ সকলের বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দাও। যারা আমাদেরকে কল করেছে, ইয়া আল্লাহ যাদের কল আমরা শুনতে পারিনি, আল্লাহ সবাইকে শিফায় কামেলা আজেলা দান করে দাও। অভাবীদের অভাব মওলা দূর করে দাও। যারা অসুস্থ রয়েছে তাদেরকে শিফা দিয়ে দাও। যারা ঋণগ্রস্ত রয়েছে আল্লাহ তাদেরকে ঋণ থেকে তাড়াতাড়ি নাজাত দিয়ে দাও। যারা অভাবে আছে মওলা তাদের অভাব দূর করে দাও। যারা চাকরি করে, ব্যবসা করে, দোকানদারি করে, তাদের চাকরিতে, ব্যবসায়, দোকানে আল্লাহ কোটি কোটি বরকত দান করে দাও।
যারা মাদানী চ্যানেল দেখে তাদেরকেও বরকত দান করো। ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল, যাদের দোকানে, ঘরে, হোটেলে মাদানী চ্যানেল চলছে, অন্যান্যদেরকে যারা দেখার উৎসাহ প্রদান করছে তাদেরকেও বরকত দান করো। ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল, আমাদের সকলের অন্তরের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দাও। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূর আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।